বন্ধুরা, আজ আমি করব চেলা মাছের ঝাল। মাছটা আমি প্রথমে কেটে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে মাছটা আমি প্রথমে ভেজে নেব। আমার এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। মাছটা আমি ভাজা করছি, মাছটা ভাজা করা হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ও টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি একটু আর একটু টমেটো কুচি ছিল সেটাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে লবণ ও ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ফের একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে একটু আদা ও জিরে বাটা ছিল সেটা আমি দিয়ে ফের একটু কষিয়ে নেব। নিয়ে আমি এবার একটু জল দিয়ে দেবো পরিমাণ মতন। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠলে মাছটা আমি দিয়ে দেবো। ফুটে গেছে ঝোলটা। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। 10 মিনিট পরে খুলে নিয়ে এর মধ্যে আমি একটু সর্ষে বাটা ও ধনে পাতা কুচি করা আছে সেটা আমি দিয়ে দেবো। এবার একটু কাঁচা সরষের তেল ছড়িয়ে মাছের ঝালটা আমি নামিয়ে নেব। আমার মাছের রেসিপিটা কেমন লাগে বন্ধু কমেন্ট করে বলবেন। আর যে সকল নতুন বন্ধুরা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন।